মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক বাংলা গণমাধ্যম ঠিকানায় খালেদ মহিউদ্দিন সাক্ষাৎকার অনুষ্ঠানে গত 5 সেপ্টেম্বর রাতে এসেছিলেন আমাদের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। সেই সাক্ষাৎকারে উনি বলেছেন, বর্তমানে আইএমএফ এর ডেফিনেশন অনুযায়ী আমাদের প্রকৃত রিজার্ভের পরিমাণ 20.5 বিলিয়ন ডলার। সুখবর হলো, গত এক সপ্তাহে প্রায় 300 মিলিয়ন ডলার রিজার্ভ বেড়েছে বলে উনি জানান। গভর্নর সাহেবের যে ভিশন, সেটা অনুযায়ী আগামী এক বছরের মধ্যে মূল্যস্ফীতিটাকে কমায়ে 4% থেকে 5%-এ নিয়ে আসা হবে। বর্তমানে দেশে মূল্যস্ফীতি 11.66%। অর্থাৎ গত বছরের জুলাই মাসে যেই পণ্যটি আমরা 100 টাকায় কিনতাম, সেই পণ্যটা এবছর জুলাই আমাদের 111.66 টাকা দিয়ে কিনতে হচ্ছে। গভর্নর সাহেবের ভিশন অনুযায়ী মূল্যস্ফীতি এক বছরের মধ্যে 4% থেকে 5%-এ নেমে আসলে আমাদের দৈনন্দিন জীবনযাপন হবে আরও অনেক সহজ এবং জিনিসপত্রের দামও তুলনামূলক অনেকটা আমাদের কেনার আয়ত্তের মধ্যে আসবে। এখন গভর্নর সাহেবের এই ভিশন কতটুকু সফল হবে তা সময়ই বলে দেবে। কিন্তু জুলাইয়ের তুলনায় মূল্যস্ফীতি যে আসলেই কমেছে, এটা স্পষ্ট। মূল্যস্ফীতি 11.66% থেকে কমে মূল্যস্ফীতি বর্তমানে 10.49%-এ নেমেছে। অন্যদিকে খাদ্য মূল্যস্ফীতি 14.1% থেকে কমে 11.36% হয়েছে।